গুড মর্নিং সবাইকে। এখনও গুড মর্নিং বললাম কারণ এখনও বারোটা বাজতে আর দেরি আছে, মানে কিছুক্ষণ বাকি আছে, ওই জন্য গুড মর্নিং বললাম। আসলে আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে আমার। কালকে রাত্রি যেহেতু অনেক রাত অবধি পড়েছি, আর পড়ার পরও আর সেইভাবে ঘুম আসেনি, কোমরে একটু ব্যথা হচ্ছিলো যেহেতু, ওই জন্য। তো আজকে সকালে একটু লেট করেই উঠেছি। আর দেখো বারান্দায় কি সুন্দর রোদ এসেছে, বারান্দাতেই দাঁড়িয়ে কি সুন্দর রোদ এসেছে এখন। এমনি সময় তো অন্য দিন তো মেঘলা থাকে, আজকে তাও ভালো রোদ এসেছে এই সময়টাতে। এই সময়টাতে আসে না অতটা। আর আজকে একাদশী, তো মা বাবা তো খাবেই না ভাত, আর আমিও মা মাকে বলেছি যে আমার জন্য ভাত আর করতে হবে না ঠান্ডার মধ্যে, আমিও ওই পরোটা টরোটা খেয়ে নেবো। আর জানো তো, আমরা তো জানতাম যে শনিবার দিন ঘাটকা যাবে, মানে আমার বাংলা পরীক্ষার দিন, আর রবিবার দিন শ্রাদ্ধ। তো মা বাবা ভেবেছিল যে রবিবার দিন মা বাবা যাবে, আর আমি না হয় ঘরে থাকবো, আবার না হয় আমি শনিবার দিন একটু রাত করে পড়ে নিলাম, রবিবার দিন আমিও গেলাম শ্রাদ্ধের ওখানে। এবার কালকে রাত্রে শুনলাম যে পিছিয়ে গেছে ডেট, শনিবার ঘাট কাজ না, রবিবার ঘাট কাজ হবে, আর সোমবার দিন শ্রাদ্ধ। তো রোববার ঘাট কাজ হলে ঘাট কাজের জন্য একটা সুবিধা হচ্ছে, কারণ আমার শনিবার দিন সকাল সকাল না হলে যেতে হতো গঙ্গাঘাটে গিয়ে চুল চুল ফুল কাটতে হতো, নখ কাটতে হতো, সেটা একটা তাড়া থাকলো না, রবিবার দিন ধীরে সুস্থে করতে পারবো সেই নিয়ে না। কিন্তু শ্রাদ্ধের দিন আমার প্রবলেম হয়ে গেল, কারণ ওই দিন তো আবার ইংলিশ পরীক্ষা আছে। ইংলিশ পরীক্ষায় তো আমি গিয়ে আস্তে আস্তে তিনটে বেজে যাবে, তো আমার একটু তো লেট হবেই। এবার আমি কি করব সেটাই ভাবছি। এবার আমি তো যেতেই পারবো না শ্রাদ্ধের দিন, তাই মাও যেতে পারবে না, আমার জন্য থেকে যাবে। এবার বাবা ভাবছে যে যাবে, এবার কিন্তু ডিউটির জন্য প্রবলেমে পড়ে যাচ্ছে, ডিউটি এখনও ছুটিটা ঠিকঠাক হয়নি। আর দেখো আমার চুলটা দেখো কত বড় হয়েছে, কতটা বড় হয়েছে দেখো। আর বাবার ডিউটিটা তো এখনও ছুটি পায়নি, বাবা বলছে এখনও ছুটি পেলে তাহলে যাবে, বাবার তো ইচ্ছা আছে যাওয়ার। আর মা বলছে বাবাকে যে রোববার দিন চলে যেতে একবারে, রোববার গিয়ে সোমবার দিন একটু রাত করে ফিরতে, কারণ রোববার দিন যেতে বলছে কারণ ওই দিন ঘাট কাজ, আর ওই দিন বাবাকে যাওয়াটা উচিত পিসিদের ওখানে, ওই জন্য বলছে একটু যে ওইখানে যেতে রোববারই। এবার দেখি, এবারে বাবার তো এই সপ্তাহতে বেশি ছুটির সমস্যা হচ্ছে, ওই কী সমস্যা হয়েছে ওই জন্য ছুটির সমস্যাটা এই সপ্তাহে একটু বেশি হচ্ছে।
তো কি হবে তোমরা তো দেখতেই পারবে, যা হবে সেটা তোমাদেরকে দেখাবোই। তো চলো এখন খাওয়া দাওয়া করি একটু, ব্রেকফাস্ট এখনও করাই হয়নি। এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হলো আজকে যেহেতু দাদুর মৃত্যুদিন, তাই দাদুর জন্য মালা আনতে আর ফুল মিষ্টি আনতে। তো সকালে আর বেরোইনি, যে কারণ সকালে মালার দোকান তো আর বসবে না, ফুলের দোকান। তো মিষ্টিটা আনতে পারতাম, কিন্তু আবার দুবার করে বেরোবো, তাই আর মিষ্টিটা না আনতে যখন যাবো তখনই একবারে ফুলটা আনবো বলে এখন বেরোচ্ছি। তো চলো আমি আগে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।